পতনের দীর্ঘ ৬ মাস পর প্রথমবারের মতো ফেব্রুয়ারি মাসে অবরোধ ও হরতাল কর্মসূচি ডেকেছে বাংলাদেশ আওয়ামী লীগ। দলটির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানানো হয়, মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ১৬ই ফেব্রুয়ারি ও ১৮ই ফেব্রুয়ারি বাংলাদেশ জুড়ে হরতাল পালন করবে আওয়ামী লীগ। এছাড়াও ফেব্রুয়ারি মাস জুড়ে বিভিন্ন কর্মসূচির ঘোষণা দিয়েছে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। এগুলোর মধ্যে রয়েছে ১ ফেব্রুয়ারি শনিবার থেকে ৫ই ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি, ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ, ১০ ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ, ১৬ ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি, ১৮ ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। এ সময় দলটি জানায়, তাদের কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এদিকে এমন ঘোষণার পর নড়ে চড়ে বসেছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলমও এক পাল্টে স্ট্যাটাস দিয়েছেন। পরিষ্কার জানিয়ে দিলেন, আওয়ামী লীগের ব্যানারে যে কোনো কর্মসূচিতে আইনের ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার দেখানো হবে। তিনি লেখেন, জুলাই অভ্যুত্থানে হতাহতের জন্য আওয়ামী লীগ ক্ষমা না চাইলে ও বিচারের আগ পর্যন্ত এবং যতদিন না আওয়ামী লীগ এর বর্তমান নেতৃত্ব ও ফ্যাসিস্ট মনোভাব থেকে দূরে না আসে ততদিন পর্যন্ত কোনোভাবেই তাদের কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের। বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন দেশটির প্রধানমন্ত্রী শেখ Hasina. এরপর বিভিন্ন পর্যায় থেকে ছোটখাটো বিভিন্ন কর্মসূচি দেওয়া হলেও মাঠে দাঁড়াতে পারেনি আওয়ামী নেতাকর্মীরা। দীর্ঘ ৬ মাস পর এবারই প্রথম দলীয়ভাবে কোনো কর্মসূচি ঘোষণা করল দলটি। Shihabuddin Chowdhury, TheReport.live.